তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো জেনে নিয়েছেন যে SIR এর সময় আপনার যে ভোটার কার্ড বা আধার কার্ড রয়েছে সেটা দিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অন্য ধরনের কাগজ দিতে হবে। আর ঠিক তারই মাঝে কেন্দ্রের তরফ থেকে একটি নতুন ঘোষণা আসছে, যেখানে বলা হচ্ছে যে প্রত্যেক ভারতীয়কে একটা করে স্মার্ট কার্ড দেওয়া হবে, আর এই স্মার্ট কার্ড যাদের কাছে থাকবে তারাই হবে ভারতের নাগরিক। এখন প্রশ্ন হচ্ছে, এই স্মার্ট কার্ড আপনি কিভাবে পাবেন, কোথায় অ্যাপ্লাই করতে হবে এই স্মার্ট কার্ডের জন্য, কিভাবে দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে এই স্মার্ট কার্ড। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে স্মার্ট কার্ডে মিলবে নাগরিক পরিচয়, দেশ জুড়ে চালু হতে চলেছে কেন্দ্রের এই নয়া উদ্যোগ। তো বন্ধুরা, এই স্মার্ট কার্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তোমাদের এই খবরে দেখুন হেডলাইনে এটাই বলা হয়েছে যে স্মার্ট কার্ডে মিলবে কিন্তু আপনাকে নাগরিক যে পরিচয় সেটা স্মার্ট কার্ডেই মিলবে। বন্ধুরা, তবে দেখুন এই খবরের ডিটেলস এমনটাই বলা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের আগে নাগরিকত্ব নিয়ে একটা তীব্র আলোচনা চলছে দেশ জুড়ে এবং ভুয়ো যে ভোটার সেটা কিন্তু বাদ দেওয়ার জোরদার অভিযান কিন্তু চলছে। এখন প্রশ্ন উঠছে যে ভারতে কারা বৈধ নাগরিক এবং কারা অবৈধ নাগরিক সেটা কিভাবে প্রমাণ হবে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভোটার কার্ড বা আধার কার্ড এটা কিন্তু কোনোটাই নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই দুটোকেই ধরা হবে না। এখন প্রশ্ন হচ্ছে কোন নথিকে নাগরিকত্বের প্রমাণে মিলবে, অর্থাৎ কোন নথি দিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন। সেক্ষেত্রে বলা হয়েছে যে যাদের জন্ম সার্টিফিকেট রয়েছে এবং যাদের পাসপোর্ট রয়েছে তাদেরকে বৈধ নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে, এমনটাই বলা হচ্ছে। কিন্তু বাস্তব পরিস্থিতি হলো দেশের একটা বড় অংশের মানুষের কাছেই এই বার্থ সার্টিফিকেটও নেই এবং পাসপোর্টও নেই। এমতো অবস্থায় কারা বৈধ নাগরিক বা কারা অবৈধ, এখন এটা নিয়ে এখন ধোঁয়াশা বা বিভ্রান্তে রয়েছে সারা দেশের মানুষ। আর তারই মধ্যে এখানে দেখুন, তারই মধ্যে কিন্তু স্মার্ট সিটিজেনশিপ কার্ডের একটা সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক মহলে কিন্তু এই নিয়ে যে জোর গুঞ্জন সেটা কিন্তু শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার এবার দেশে স্মার্ট সিটিজেনশিপ কার্ড চালু করার দিকে কিন্তু এগোচ্ছে। সূত্রে খবর, জাতীয় নাগরিক নিবন্ধকরণ অর্থাৎ NRC এবং জনগণনার যে প্রক্রিয়া সেটা শেষ হওয়ার পরই এই কার্ড ইস্যু হতে পারে বলে একটা সূত্রে খবরে জানা যাচ্ছে। তবে এই কার্ড শুধুমাত্র যারা বৈধ ভারতীয় নাগরিক তাদেরকেই দেওয়া হবে। তোমাদের অবশ্যই দেখুন এখানে একটা কথা উল্লেখ করা হয়েছে যে এই কার্ড কারা পাবেন না, যারা ভারতের বৈধ নাগরিক তাদেরকেই এই কার্ড দেওয়া হবে। কবে থেকে কার্ড দেওয়া হবে না, এই যে নাগরিক পঞ্জীকরণ অর্থাৎ যে NRC বা এই যে SIR যেটা শুরু হয়েছে, সেই SIR শুরু হওয়ার পরেই এই যে নাগরিক যে কার্ড বা স্মার্ট কার্ড সেটা কিন্তু দেওয়া হবে কাদেরকে না, যারা বৈধ নাগরিক ভারতের তাদেরকেই কিন্তু এই স্মার্ট কার্ড দেওয়া হবে। এই বিষয়ে কিন্তু এখন আলোচনা চলছে। কিন্তু এবার বিষয়টি নিয়ে সংসদে আনুষ্ঠানিকভাবে প্রশ্ন কিন্তু উঠেছে বা এটা নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। তৃণমূল সাংসদ মালা রায় সংসদে তিনি নাগরিকত্ব নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ বিষয়ে জানানো হয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী প্রত্যেক নাগরিককে নথিভুক্ত করার এবং সবার জন্য বাধ্যতামূলক সিটিজেনশিপ কার্ড দেওয়ার অধিকার কেন্দ্রে কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ভারতের নাগরিক তাদেরকে কিন্তু এই সিটিজেনশিপ কার্ড বা স্মার্ট কার্ড তাদেরকে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড চালু করা নিয়ে সরকারের ভাবনা কার্যত নিশ্চিত। তোমাদের অবশ্যই এই যে SIR বা এনআরসি সেটা প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেই এই যে স্মার্ট কার্ড, সেই স্মার্ট কার্ড দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। যাদের কাছে স্মার্ট কার্ড থাকবে সেটা কিন্তু ভারতের নাগরিকত্বের একটা প্রমাণ কিন্তু সেটা কিন্তু হয়ে যাবে। তোমাদের এই মুহূর্তে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেষে কমেন্টে জানাবেন যে আপনারা কে কে স্মার্ট কার্ড চাইছেন এবং কে কে স্মার্ট কার্ডের বিপক্ষে রয়েছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানাবেন। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।